কি মানুষ দুনিয়ায় জন্মগ্রহণ করলে আজান দেয়, কি দেয়? আজান। ডান কানে আজান, বাম কানে একামত। মেয়ে সন্তান হলে বাম কানে আজান আর হচ্ছে ডান কানে একামত। এই আজান আর একামত দেওয়ার শিক্ষাটা হলো এলা এর বান্দা, এই আসলে আর চলে যেতে হবে, আসলে আর এখন আবার আজান একামত দেয় না। আপনারা জানেন, ওই ক্লিনিকে যে যদি আজান একামত মানে সিজারে হয় সন্তানগুলি আজান একামত দিলে ওই ক্লিনিকের মানুষজন মনে করে মানে পাগল হয়ে গেছে। এরকম সমস্যা আছে না নাই? খবরদার, ওই ক্লিনিকের কথা শুনবেন না। মুসলমান সন্তান জন্ম দিলেই আপনি আজান একামত দিবেন। আজান একামত কি দিবেন, আল্লাহ পাক খুশি হবে। আমার ভাই, আল্লাহ পাক তারপরে আয়াতে বলছেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুয়া ওয়াফিহিম উজুরাহুম ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। আল্লাহ পাক বলছেন, আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছি তাদের প্রতিফল পুরোপুরিভাবে প্রদান করা হবে। আল্লাহ পাক জালিমদেরকে পছন্দ করেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক জালিমদেরকে পছন্দ করেন না। দুনিয়াতে আপনি যতটুকু কর্ম করবেন আল্লাহ পাক তার প্রতিফল দিবে। আল্লাহ পাক ছোট্ট সূরার ভিতরে বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়ার ভিতরে কেউ যদি যাররা পরিমাণ আমল করে আল্লাহ পাক তার প্রতিদান দিয়ে দিবে। আবার কেউ যদি যাররা পরিমাণ অন্যায় করে তার প্রতিফল আল্লাহ পাক দিবে। আল্লাহ পাক বলছেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের প্রতিফল আল্লাহ পাক পুরাপুরি দিয়ে দিবে। বলে সুবহানাল্লাহ। কিভাবে দিবে? আমার ভাইরা, যারা কুফরি করে, যারা মানে না, যারা মুনাফিক, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মানুষের ভিতরে এমন কিছু লোক আছে যারা বলে যে আমরা ইমানদার, আল্লাহর উপর ঈমান এনেছি, অথচ আল্লাহ তাআলা বলছেন যে না, লা ইউমিনুন, তারা ইমানদার না। এই সমাজের অসংখ্য মানুষ আছে নামাজ পড়তে রাজি, রোজা করতে রাজি, কোরআনের আইন মানতে রাজি না। কোরআন দিয়া সমাজ চলুক এ তারা রাজি না, কোরআন দিয়া রাষ্ট্র চলুক এতে তারা রাজি না। কোরআনের এই আয়াতই প্রমাণ করে যে আসলে ওরা লা ইউমিনুন, ওরা ইমানদার না, ওরা ইমানদার না। আল্লাহ পাক বলছেন, ফি কুলুবিহিম মারাদুম ফাসাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ পাক তাদের অন্তরের উপরে আবরণ ফেলে দিয়েছে, রোগ তৈরি হয়ে গেছে, মারদ, তারা রোগী হয়ে গেছে। এই জন্য তারা কোরআন বোঝে না। কোরআন কি বোঝে না। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, ফাআম্মাল্লাযীনা কাফারু ফাউআযযিবুহুম আযাবান শাদীদ। বলে যারা কুফরি করবে, যারা অস্বীকার করবে, যারা কুফরি করবে, অস্বীকার করবে, তাদের জন্য রয়েছে শাস্তি। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য আছে শাস্তি। ওয়া মা লাহুম মিন নাসিরিন, আর তাদের কোনো সাহায্যকারী তারা খুঁজে পাবে না। বলছে তারা যারা অস্বীকার করবে, যারা মানবে না, তারা তাদের জন্য রয়েছে শাস্তি। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে শাস্তি। এই শাস্তি থেকে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা হলে কিতাব, কিতাব বিরোধী যারা হয়ে গেছে, তারা মুশরিক হয়ে গেছে। মুশরিক অর্থাৎ এই কোরআন যারা মানে না তারা মুশরিক হয়ে গেছে। আর মুশরিকদের স্থান হলো ফি নারি জাহান্নাম। তারা কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। কয়দিন থাকবে? খালিদিনা ফিহা আবাদা, ওই জাহান্নামে তারা চিরস্থায়ীভাবে থাকবে, চিরস্থায়ীভাবে ওই জাহান্নামের ভিতরে থাকবে। আমার ভাইরা, এই জন্য তাদেরকে দুনিয়া এবং আখিরাতের ভিতরে আল্লাহ পাক শাস্তি দেবে। আসলে দেয় কি দেয় না? আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনি একটু খেয়াল করে দেখবেন, এই দুনিয়াতে আজও পর্যন্ত যারা আল্লাহ পাক নিয়ে কথা বলেছেন, আল্লাহ রসুল নিয়ে কথা বলেছেন, দুনিয়ার মানুষ তাদেরকে জুতা মেরেছেন। কি বলেন, ঠিক কিনা কন? এমন কি কেউ ইন্না লিল্লাহ পড়ে নাই, ইন্না লিল্লাহ পড়ে নাই। আমার ভাইরা, এই বাংলাদেশে আমরা লক্ষ্য করে দেখি যে একজন হিন্দু মন্ত্রী ছিল সুরঞ্জিত সেন গুপ্ত, তিনি এক সময় বলেছিল মসজিদের ভিতরে তালা লাগিয়ে দাও। তিনি যখন দুনিয়া থেকে বিদায় হয়েছে, মানুষ তাকে গালি দিয়েছে, ঠিক কিনা কন? আমার ভাইরা, লতিফ সিদ্দিকী নামে একজন কুলাঙ্গার, তিনিও দুনিয়া থেকে যখন বিদায় হয়েছে মানুষ তাকে গালি দিয়েছে। তার কারণ হলো তিনি হজ নিয়ে কথা বলেছিল, তাবলীগ জামাত নিয়ে কথা বলেছিল। বলে এমন কথাবার্তা বলার কারণে আল্লাহ পাক তাকে বেইজ্জতি করেছে, করেছে কিনা কন? আমার ভাইরা, খুব শীঘ্রই অল্প দিনে ঘটে যাওয়া ঘটনা। আমার মনে হয় এই মানুষটা দুনিয়া থেকে যখন বিদায় হবে ইন্না লিল্লাহ পড়বে না। আমার ভাইরা, আপনারা জানেন ওই যে টাকলা মুরাদ, ঠিক কিনা কন? আমার ভাইরা, রসুলকে নিয়ে কথা বলার কারণে আমার ভাইরা, তিনি যে এইরকম মানুষ যদি দুনিয়া থেকে বিদায় ইন্না লিল্লাহকে পড়বে না। এই দুনিয়াতে, দুনিয়ার ভিতরে বড় শাস্তি, আখেরাতের শাস্তি তো তার জন্য অপেক্ষা করছে, যদি তওবা করে ভালো না হয়ে যায়। তওবা করলে তো আল্লাহ মাফ করতেও পারে, পারে কিনা কন? এই জন্য আমার ভাইরা, দুনিয়ার ভিতরে যারা আল্লাহর আইনকে যারা অস্বীকার করলো, আল্লাহ তাআলার বিধিবিধানকে যারা অস্বীকার করলো, তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর যারা আল্লাহর আইন মেনে নিবে, আল্লাহ পাক তাদের জন্য সুসজ্জিত জান্নাতের ব্যবস্থা করেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, কানাতু লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলছেন ওই মানুষগুলির জন্য সুসজ্জিত জান্নাতের ব্যবস্থা করেছি। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমরা দুনিয়াতে আল্লাহর আইন মেনে নেব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন তৌফিক দেন, বলেন আমিন। এই জন্য আল্লাহ তাআলার আইন অস্বীকার করা যাবে না, মোটেও অস্বীকার করা যাবে না। আল্লাহ তাআলা যারাই মেনেছেন আল্লাহ পাক তাদেরকে দামি বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আয়াতে আল্লাহ পাক বলছেন, তাহলে আমরা এই আয়াতেই আল্লাহ পাক যেটা বোঝাতে চাইলেন যে যারা কুফরি করবে, অস্বীকার করবে, তারা দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখিরাও ক্ষতিগ্রস্ত, এমনকি তাদের কোনো সাহায্যকারী থাকবে না, কেউ তাদেরকে সাহায্য করবে না। আমার ভাইরা, যেমন একজন মানুষ যদি শহীদ হয়ে যায়, কি হয়? শহীদ যদি হয়ে যায়, আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী প্রশ্ন করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব থেকে সহজ মৃত্যুটা কি? আল্লাহ রসুল বললেন, আজ জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জীবন দেয়া সব থেকে সহজ মৃত্যু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, বলে একজন শহীদ যখন আল্লাহ রাস্তায় যখন জীবন দেয়, আল্লাহর একজন বান্দা শহীদ হয়ে যায়, আল্লাহ পাক তাকে এত পরিমাণ মর্যাদা দেয়, বলে শহীদ হওয়ার সাথে সাথে রক্তের ফুটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলিকে মাফ করে দেয়। 2 নম্বর মর্যাদা হল শহীদ হওয়ার কারণে আল্লাহ পাক তার কবরের ভিতরে কোনো ফেরেশতা প্রশ্ন করবে না, মান রব্বুকা মান দীনুকা মান নাবিউকা, কোনো প্রশ্ন করবে না। 3 নম্বর মর্যাদা হল শহীদ হওয়ার কারণে আল্লাহ পাক এত মর্যাদা দিবেন, বলে কিয়ামতের ময়দানে কঠিন ওই মুসিবতের সময় আল্লাহ পাক বলে তার আরশের নিচে ছায়া দিবে, ওই শহীদের কোনো পেরেশানি থাকবে না, কোনো চিন্তা থাকবে না, বলি সুবহানাল্লাহ। এরপরে 5 নম্বর মর্যাদা হলো একজন শহীদ যখন আল্লাহ রাস্তায় শহীদ হবে, আল্লাহ পাক জান্নাতের ভিতরে আল্লাহ পাক উত্তম রিজিকের ব্যবস্থা করবে, বলি সুবহানাল্লাহ। বলে আল্লাহ পাক কি হাদিসের ভিতরে পড়েছি 73টা স্ত্রী আল্লাহ পাক শহীদদেরকে দিবেন, বলি সুবহানাল্লাহ। এই জন্য শহীদের মর্যাদা কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি শহীদের মর্যাদা। এই জন্য আল্লাহর আইন, আল্লাহ পাকের বিধান মানতে যে যদি জীবনও চলে যায় তো হাসতে হাসতে জীবন, আর এই জীবনটা একেবারে ক্ষণস্থায়ী জীবন। তাফসিরের ভিতরে পড়েছে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের জীবনটা হলো অতটুকু, বলে একটা পাখি সমুদ্রের ভিতরে ঠোঁট জোবড়াইছে, ওই ঠোঁটের পানি উঠলো, এক ফোঁটা পানি জমিনে পড়লো, ওই পানিটাকে হাজারো খণ্ড করলে যতটুকু হয়, বলে এতটুকু সময় একজন মানুষ এই দুনিয়ায় অবস্থান করে, ঠিক কিনা?
কি মানুষ দুনিয়ায় জন্মগ্রহণ করলে আজান দেয়, কি দেয়? আজান। ডান কানে আজান, বাম কানে একামত। মেয়ে সন্তান হলে বাম কানে আজান আর হচ্ছে ডান কানে একামত। এই আজান আর একামত দেওয়ার শিক্ষাটা হলো এলা এর বান্দা, এই আসলে আর চলে যেতে হবে, আসলে আর এখন আবার আজান একামত দেয় না। আপনারা জানেন ওই ক্লিনিকে যে যদি আজান একামত মানে সিজারে হয় সন্তানগুলি, আজান একামত দিলে ওই ক্লিনিকের মানুষজন মনে করে মানে পাগল হয়ে গেছে। এরকম সমস্যা আছে না নাই? খবরদার ওই ক্লিনিকের কথা শুনবেন না। মুসলমান সন্তান জন্ম দিলেই আপনি আজান একামত দিবেন। আজান একামত কি দিবেন, আল্লাহ পাক খুশি হবে। আমার ভাই আল্লাহ পাক তারপরে আয়াতে বলছেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুয়া ওয়াফিহিম উজুরাহুম ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। আল্লাহ পাক বলছেন, আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের প্রতিফল পুরোপুরিভাবে প্রদান করা হবে। আল্লাহ পাক জালিমদেরকে পছন্দ করেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক জালিমদেরকে পছন্দ করেন না। দুনিয়াতে আপনি যতটুকু কর্ম করবেন আল্লাহ পাক তার প্রতিফল দিবে। আল্লাহ পাক ছোট্ট সূরার ভিতরে বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়ার ভিতরে কেউ যদি যাররা পরিমাণ আমল করে আল্লাহ পাক তার প্রতিদান দিয়ে দিবে। আবার কেউ যদি যাররা পরিমাণ অন্যায় করে তার প্রতিফল আল্লাহ পাক দিবে। আল্লাহ পাক বলছেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের প্রতিফল আল্লাহ পাক পুরাপুরি দিয়ে দিবে। বলে সুবহানাল্লাহ। কিভাবে দিবে?